শেখ হাসিনা 5 তারিখ ক্ষমতা থেকে চলে গেছে, গেছে তো বিদায়। একটি জিনিস মনে রাখবেন, যে পরাজিত হয় সে জয়ী হওয়ার জন্য আবার সংগ্রাম করতে পারে। পরাজিত তো মানুষ হতেই পারে, সবাই তো জয়ী হবে, কিন্তু যে পতিত হয় সে কোনোদিন জয়ী হতে পারে। পৃথিবীর ইতিহাস যদি পর্যালোচনা করে দেখেন, গণহত্যার সাথে জড়িত সাধারণ মানুষকে হত্যার মধ্য দিয়ে যেসব স্বৈরাচার ক্ষমতায় টিকে দেখতে চেয়েছে, কিংবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে মানুষের রক্তের উপর দিয়ে যারা নিজের স্বার্থ হাসিল করতে চেয়েছে, তারা কোনোদিন রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। আমাদের দেশে পরিষ্কার কথা, কথা শুনতে খারাপ শোনা যেতে পারে, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণহত্যার সাথে জড়িত ছিল, রাজনীতি করছে। আমরা কাউকে কারো রাজনীতি করার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, যে মানুষের মন জয় করতে পারবে সেই রাজনীতি করবে। একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ এই গণহত্যার সাথে জড়িত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন কোনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এই চ্যাপ্টার ক্লোজ। কি করবে? আশপাশ থেকে বিষ বাষ্প নিক্ষেপ করবে, গুপ্ত হত্যা করবে, গুপ্ত হামলা চালাবে, আপনার আমার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। যে কথাটি এই প্রসঙ্গের উদ্দেশ্য করে বলছিলাম, 5 তারিখে শেখ হাসিনা পতন হয়ে গেছে, বিতাড়িত হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে। তাহলে 5 তারিখে মানুষ যখন মারা যায়, যখন রুহু চলে যায়, তখন তো তার আমলনামা ক্লোজ। কি ক্লোজ না? রাজনৈতিকভাবে শেখ হাসিনার যখন মৃত্যু হয়েছে 5 তারিখ, 5 তারিখে কিন্তু তার আমলনামা ক্লোজ। আমরা বিচার চাই, যত হত্যাকাণ্ড হয়েছে সবকিছুর বিচার চাই, কিন্তু বিচার কয় তারিখ? 5 তারিখের আগ পর্যন্ত। আপনারা যারা বসে আছেন 5 তারিখের পর থেকে মনোযোগ দিয়ে কথা খেয়াল করবেন। এই ছেলে, বসো। 6 তারিখ থেকে কিন্তু আমার আপনার আমলনামা লেখা শুরু হয়েছে। কথা ঠিক? 6 তারিখ থেকে আপনার আমার আমলনামা লেখা শুরু হয়েছে। কার আমলনামায় কি আছে নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করে বলবেন। তারেক রহমান বলেছেন নতুন রাজনীতি করতে হবে, নতুন রাজনীতি প্রত্যাবর্তনের কথা বলেছে, 31 দফা ঘোষণা করেছে। ওই 31 দফার মধ্যে রাষ্ট্রীয় সংস্কার আছে।
ওগুলো এক ধরনের সংস্কার। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, বিচারপতি নিয়োগে স্বচ্ছতা থাকবে, নির্বাচন কমিশনে স্বচ্ছতা থাকবে, রাষ্ট্রের কাঠামোগত যে সংস্কার, সেই সংস্কারগুলো আছে। অনেকেই অনেক কথা বলে, কিন্তু তারেক রহমানের ওই 31 দফার বাইরে আজকে 2 মাস হয়ে গেছে, এই সরকার বা কোনো রাজনৈতিক নেতা আরেকটি জিনিস তৈরি করতে পারেনি বা আমাদেরকে বলতে পারেনি যে আমরা এটা করতে পারি। অনেক অ্যানালাইসিস করে রাষ্ট্রের ভবিষ্যৎ বিনির্মাণের কথা চিন্তা করে এগুলো তৈরি করা হয়েছে। ওটি এক ধরনের বিষয়, ওটি সংস্কার করবে রাষ্ট্র, রাষ্ট্রীয় পলিসি মেকিং এ যারা আছে তারা। আপনারা আমরা যারা নেতা কর্মী আছি, আপনাদের আমাদের কাজ হলো ওনার নির্দেশনা, আমরা আমাদেরকে সংস্কার করতে হবে। কথা মনে হয় বুঝেন নাই? আপনার আপনার নিজেকে সংস্কার করতে হবে।